আমি ওকে মাঠও বইতাম হইব চেয়ার লইয়া, আর তোমরা যারা কারেন্টে কষ্ট পাও সরাই সরাই যাইতেই পাই, আমি স্যার আর কোনো পথ দেখতাছি না। আমি যেভাবে কারেন্ট যাইতাছে আগামীবার মনে হয় কোনো স্বতন্ত্র আর বাস করতো না, সব যাইবি আপনার তো, কারণ আপনারা অত কষ্ট করে একটা স্বতন্ত্র বাস করাইছেন। আর যদি কারেন্ট দিতাম না পারি তে আর স্বতন্ত্র বাস করব। তবে আমি চেষ্টা করবো মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শেষ আশ্রয়স্থল, উনার সাথে ব্যক্তিগতভাবে কথা কইয়া যে আগে তো ইতালিয়া কেউ তদবিরই করছে না ভাই সাহেব। এই যে আমি যে গাইল খাইতেছি, আমি এগারো মেগাওয়াটের কথা কইছি দিক কেনে খাইলেন, বা কারেন্ট নাই আমার ফাইন দিক কেনে খাইলেন। আগে কেউ গত দশ বছরে কোন নেতার এক গাইল দিতে উনচইন, বোঝা যায় গত দশ বছর কারেন্ট গেছে না, গরম লাগছে না, কারণ গত দশ বছর একটা একটা ছায়ার ভিতরে থাকছেন নেতারা, এর এই এই বুহর ভিতরে কেউ ঢুকতেই পারছে না। হ্যাঁ, এরপরে আপনার যে গত দশ বছর এই যে যখন এমপি সাহেব আইসেন, মন্ত্রী সাহেব আইসেন, আইলে পরে সাইটিটা যারা থাকছেন এরার ফিরে গিয়া কিলায় সাধারণ মানুষ হইতো। আর তাইনের ফেসবুক অ্যাকাউন্টও আসিল না, ফেসবুক থাকলে এনে গাইলি তাই বা যা তা কইতায়। এই যে আলাউদ্দিনেরা রায়হানেরা প্রতিদিনই গাইলে আমারে, এটা ফেসবুক আছে দেখ কেনে গাইলায়। আমি কইতাছি ফেসবুক আছে দেখ কেনে গাইলায়। তা আমি আপনার আর গাইল খাইবার লিখি এমপি হইছি, আমার একটু কষ্ট হয় না। ওই আমার চা বাগানের এক শ্রমিক নেতা বেটা আটকা গিয়া দেখা যায় বেটা বুয়া সব শ্রমিকরা তারে ফারিয়া যায় আর একটা মাইরে চর মারে, বেটা চেয়ারও বুয়া, আর বেটারে সরাইয়া সরাইয়া সব শ্রমিক যাইতেছুন। একলা গিয়া জিগায় যে মিয়া তোমারে সরাই করে তোমার লোকরা, কয় আমারে সরাইতো না তো কেটারে সরাইতো। কয় আমি আরে কইছিলাম গানের আয়োজন করবো পারছি না, এই জন্য কইছি একটা করে চর দিয়া যাও আমারে। তা আমি ওনকার যে অবস্থা, আমি ওনকার মাঠও বইতাম হইব চেয়ার লইয়া, আর তোমরা যারা কারেন্টে কষ্ট পাও সরাই সরাই যাইতেই পাই, আমি স্যার আর কোনো পথ দেখতাছি না। আমি।